সম্প্রতি দেখা যাচ্ছে সান্ডা খাওয়া নিয়ে মারামারি বা বিভিন্ন ধরনের কথাবার্তা চালাচালি হচ্ছে দয়া করে জানাবেন সান্ডা খাওয়া কি জায়েজ বা ইসলামী দৃষ্টিভঙ্গিতে সান্ডার মধ্যে আলাদা কোনো কি উপকার বা পুরুষদের জন্য কোনো আলাদা কোনো পাওয়ার ক্রিয়েট করে এরকম কোনো কিছু আছে কিনা প্রিয় ভাইরা প্রথম কথা হচ্ছে যে সান্ডা যেটা আমরা দেখি এই সান্ডা হচ্ছে একটা প্রাণী এবং এই প্রাণীটা হচ্ছে মরুভূমি বেশ একটা প্রাণী এক এক দেশে এক এক ধরনের মানুষের মধ্যে এক এক ধরনের কালচার আছে এবং এটা একটা সত্য এবং বাস্তবতার বিষয় হচ্ছে সেই পুরাতন আমল থেকে যখন ইউনানি এবং আয়ুর্বেদ শাস্ত্র চিকিৎসার ক্ষেত্রে চলে আসছে কোন পুরুষ কোনো নারী তার নানান ধরনের রোগ শারীরিক মানসিক জৈবিক অনেক রোগ থাকে মানুষজনের এটা প্রদত্ত একটা সিস্টেম তো এইগুলাকে ডেভেলপ করার জন্য এক এক দেশের মানুষ এক এক ধরনের কাজ করেছেন এক এক ধরনের চিকিৎসা পদ্ধতি নিয়েছেন নবী করিম সাল্লাহ সাল্লামের কাছে এসে জিব্রাইল আমিন বললেন ইয়ারসুল্লাহ আলাই কাবিল হেজামা আপনার জন্য হিজামাকে দেওয়া হলো নবীজি বললেন আমার সামনে দুইটা ট্রিটমেন্ট উপস্থাপন করা হয়েছিল একটা আগুনের ছ্যাঁকা দেওয়া আরেকটা হচ্ছে হিজামা নেওয়া আমি হিজামাকে পছন্দ করে নিয়েছি হিজামা মানে কাপিং থেরাপি এটা সেই যুগের ট্রিটমেন্ট চাইনিজ এই অঞ্চলে বিভিন্ন ধরনের ট্রিটমেন্ট আছে আকু পাঞ্চারের ট্রিটমেন্ট আছে এই অঞ্চলের মানুষ পুরুষত্ব বৃদ্ধির জন্য জিন শিন বিভিন্ন কিছু গ্রহণ করে কিন্তু আরবের ট্রেডিশান ছিল এই সান্ডাকে তারা মনে করতো শক্তিশালী তার প্রতি এবং এটাকে তারা বিভিন্নভাবে ট্রিটমেন্টে ব্যবহার করত। এখন প্রথম কথা হচ্ছে যেটা জায়েজ না না জায়েজ হ্যাঁ জায়েজ এটা আপনি গ্রহণ করতে পারেন হারামের তালিকাটা এবং তার ক্রাইটেরিয়াটা রসুল্লাহ সাল্লাহ সাল্লাম বর্ণনা করে দিয়েছেন আপনার পছন্দ হোক না হোক এটা আপনার বিষয় কিন্তু জায়েজ না জায়েজ আপনি আমি নির্ধারণ করতে পারবো না ঘাস পরিং আছে না টিডি দেখছেন না টিডি খাওয়া কিন্তু আপনার আমার রুচিতে আসে আসে না আমার মেয়ে কাঁকড়ার জন্য পাগল যেখানে যাবে সে কাঁকড়া খাবে অক্টোপাস যেটা যায় এটা খাবে আমি তো এইগুলোর থেকে ওই টেবিল আলাদা করে তুই আমি এই টেবিলে খাবো এটা আমি খাইতেই পারি না যায় এটা আপনার রুচি বা অরুচির ব্যাপার ষান্ডা যে এটা বাংলাদেশের ষান্ডা একটু ভিন্ন কারণে হিট করছে এটা আপনারা জানেন সেই বিষয়ের কথা আমরা বলতে চাই না বা এখানে প্রাসঙ্গিক না প্রশ্ন যেহেতু আসছে খাওয়া যায়জ বা না যায়জ আপনি যদি মনে করেন যেই প্রক্রিয়ায় খেলে যায়জ এবং হালাল হবে সেটা আপনি খেতে পারেন তবে আমাদের দেশের মানুষের কাছে এটা অ্যাভেলেবেলও না বা আমাদের দেশের মানুষের জন্য এটা অতটা প্রয়োজনীয় নয় অতএব প্রিয় বায়রা এই বিষয়ে আমাদের জন্য মতামত হচ্ছে যে এই প্রাণী যারা খান বা যারা ব্যবহার করেন এটা না বা হারাম নয় ব্যবহার করতে পারবেন কিছুদিন আগে দেখেছিলাম একটা মেয়ে তার বাবাকে খুবই হত্যা করল আমার জিজ্ঞাসা হচ্ছে আমাদের সমাজটা এতটুকু অধপথিত হচ্ছে কেমনে এ বিষয়ে আলেমা বা অভিভাবকদেরকে কোনো দায়িত্ব নাই প্রিয় ভাইয়েরা প্রথম কথা হচ্ছে সমাজ যে ধারায় চলে ওই সমাজে যখন এমন কিছু আসে যেইটা তার সমাজের বৈচিত্র্যকে নষ্ট করে দেয় স্বকীয়তাকে নষ্ট করে দেয় তখন কিন্তু সমাজের মধ্যে নানান ধরনের এরকম অনাচার হয় নানান ধরনের অজাচার হয় যেই বাচ্চা যেই কালচার নিয়ে বড় হচ্ছে ওই কালচার কিন্তু তার প্রতি অনেক বড় এফেক্ট পড়ে আমরা অনেক সময় বলি ল্যাঙ্গুয়েজ কালচার নিয়ে আসে ইংলিশ মিডিয়াম স্কুল স্কুল আছে আছে না না এই স্কুলগুলিতে নানান ল্যাঙ্গুয়েজ শেখানো হচ্ছে যেটা ল্যাঙ্গুয়েজের সাথে কালচার আসে কিভাবে ক্যামব্রিজের একটা বইয়ের মধ্যে কোনো একটা উদ্দীপক দেওয়া হয়েছে কোনো একটা গল্প দেওয়া হয়েছে সে তো নবির গল্প দিবে না সাহাবির গল্প দিবে না সে তার সমাজের যেরকম গল্প সেই গল্পটা আমাকে দিচ্ছে এটা বলার উদ্দেশ্য ভাই আমাদের এই জেনারেশনে আমরা যেইগুলাকে নর্মালাইজ করার জন্য চেষ্টা করতেছি এর একটা হচ্ছে এল জিবিটি কিউ দুই নম্বর ইসলামিক সংস্কৃতি যেইগুলো আমাদের পারিবারিক ঐতিহ্য এগুলার কোনো মূল্যায়ন নাই তিন নম্বর আমাদের শিক্ষা সংস্কৃতিতে ইসলামিক আদর্শ মূল্যবোধকে বাধ্যতামূলক করা এইগুলো আমাদের কালচারের মধ্যে নাই। আমরা নানান সংস্কারের কথা বলে বলে আমরা নিজেদেরকে উন্মোচিত করে দিচ্ছি এইগুলা বাচ্চা কাচ্চা যারা বাপ মার সাথে জোরে কথা বলার নির্দেশনা নাই। সেখানে হত্যা করার মতো উদ্যত কেমনে হলো ভাই নিশ্চয়ই এর পিছনে কিন্তু আসে শুধু বাচ্চাকেও দায় দিতে পারবেন না শুধু সমাজকেও দায় দিতে পারবেন না সামাজিক জীব হিসাবে ইসলাম ইজ দ্য কমপ্লিট কোড অফ হিউম্যান লাইফ হিসাবে এটা একটা পারস্পরিক দায়িত্ব ছিল তার জায়গা এইটা যদি আমরা মোরালিটিতে আমাদের শিক্ষায় আমাদের আদর্শে কালচারে বিল্ড আপ করতে না পারি আজকে যা দেখতেছি আগামী দশ বছর পরে আর দেখার মতো পরিবেশ থাকবে না এত কঠিন এবং জঘন্য বাস্তবায়তা হতে পারে সতর্ক হতে হবে প্রিয় ব্যয়েরা এই দেশে লিবারেল করার চেষ্টা করা হচ্ছে আমার খুশি আমি নারী হব আমার খুশি আমি পুরুষ হব আমার দেহ আমার ইচ্ছা চিন্তা করছেন আপনি এইগুলা কথা কারা বলে এইগুলা কথা বলে শয়তানের এজেন্টেরা এর বাহিরে আর কেউ নয় অতএব এইগুলা থেকে আমাদেরকে সতর্ক হতে হবে সাথে সাথে পিতা মাতা অভিভাবক তাদের জন্য দায়বদ্ধতা আছে আপনি যদি আপনার দায়বদ্ধতাকে এড়িয়ে যান আল্লাহ রাব্বুল আলমিনের কাছে আপনার কাছে জবাবদি করতে হবে দুনিয়াতেও আপনাকে আমাকে ভিকটিম হতে পারে এই জন্য প্রিয় ভাইরা প্রত্যেকটা পরিবারের সতর্ক হন বাচ্চাদের ব্যাপারে এখন থেকে কনসারস হন আপনার বাচ্চা কোন দিকে যাচ্ছে আপনি গাইড করেন নচেত আপনার আমার এই রকম পরিণতি হয়ে যেতে পারে ওই দিন বলার মতো কিছু থাকবে না আপনি আপনার বাচ্চার হাতে মধ্যে ডিভাইস তুলে দিচ্ছেন রাত দিন সে মানুষ মারার খেলা খেলতেছে রাত দিন তার গেমের মধ্যে শুধু উত্তেজিত কেমনে হিট করবে ও খালি মার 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 জি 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 সারাদিন ঝিস ঝিস করে করে যখন আট বছর হয়েছে দশ বছর হয়েছে চিন্তা করছে মোবাইলের মধ্যে দিন এইটা হয় এখন হাতে পাওয়ার ক্রিয়েট করা লাগবে হতে পারে কি না ভাই হতে পারে কি না দিস ইজ চাইল্ড সাইকোলজি আমার কথা নয় ক্যামব্রিজ ইউনিভার্সিটি তেরো বছর গবেষণা করছে গবেষণা করে তারা দেখিয়েছে বাচ্চারা শেখে যেটা তার অন্যতম হচ্ছে সে মানুষের যেই অ্যাক্টিং মানুষের যে বাস্তব তার চরিত্রায়ণ মানুষ যে মডেলিং করে ওই মডেলিং থেকে বাচ্চারা সবচেয়ে বেশি শিখে কেবল শেখে না ব্রেনের মধ্যে এমনভাবে গেঁথে যায় তার সুপ্ত বিকাশের সময় ওইগুলো আউটপুট হিসাবে আসে কি দিয়ে শিখে বলেন না মডেলিং বলে মনে রাখবেন নবী করিম সাল্লাহাম ওয়াজ এ গুড মডেল সিদ্ধা থেকে ওঠেন না তার নাতি কাদের মধ্যে শুয়ে আসে এই জায়গায় নবীজি বলছেন ও ঘোড়া চালাচ্ছিল তো আমি চাইনি এত তাড়াতাড়ি ওঠার জন্য তোমরা মনে কিছু করো না হোসাইন তার জন্য ঘোরা হয়ে ঘুরছেন মদিনার শিশু হাত ধরে টেনে নিয়ে চলে গেছে শিশু হয়ে গেছেন তার সাথে আনাস বলছেন দশ বছর থেকেছি নবী বলেন নাই কল্লি কেন এটা করলি না কেন এটা কেমনে তিনি তার মধ্যে দীক্ষা দিতে পারছিলেন আপনি আমি কি মডেল সন্তানের জন্য হ্যাঁ আপনি আমি মডেল হতে পারছি একটু হিসাব করেন বউরে যেমনে গালাগালি করে ও যে এখন পর্যন্ত বাপরে হারাম বলে নেই তো বেশ বলার তো কথা কারণ তার বইয়ের সাথে যে আচরণ দোকানদারের সাথে যে আচরণ পড়শির সাথে যে আচরণ ও তো দেখে বাপ সন্তান মিলে এক নোংরা মুখ দেখতেছে এক টিভির মধ্যে বসে যে এটা তাকানো যায় না ওকে স্বাভাবিক করে দিচ্ছেন কোলের মধ্যে নিয়ে ভাত খাওয়াচ্ছে আর নাটক দেখতেছে এমন নোংরা জিনিস যেটা অ্যাডাল্ট দুইজন মানুষও দেখতে পারে না আপনি কি কালচারদের বড় করতেছেন দিস ইজ ভেরি ইম্পর্টেন্ট ভ্যালু মোরালিটি সমাজের যে বাস্তবতা আমাদের বাঙালিরও অনেক চরিত্র আছে সেইগুলার বাইরে আমরা চলে যাচ্ছি আমরা অতিথি পরায়ণ অপরের খোঁজ খবর নেওয়ার মানুষ সব কর্নারের মানুষ মানুষের বিপদে আগায় যাওয়ার মানুষ কখনো নিজে বেঁচে যাবো এরকম টেন্ডেন্সি আমাদের মধ্যে নাই আমরা অত হার্ড কোর লাইফ লিড করি না আমাদের একটা সভ্যতা আছে না আমাদের নিজস্ব একটা কালচার আছে না আমরা ওইগুলারও বাহিরে চলে যাচ্ছি অনেক দীর্ঘ করে ফেললাম কিন্তু অনেক কিছু বললাম যে এগুলো একটু বাসায় যে যাদের সন্তান আছে নাতি নাতনি আসে এগুলো একটু মিলায় দেখার জন্য চেষ্টা করবেন আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুন